আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutiques থেকে, PS boutiques showroom থেকে আপডেট একটা ভিডিও কালেকশন থ্রি পিস নিয়ে ভিউয়ার্স। ফার্স্টে যে ড্রেসটা একটা দেখাচ্ছি দেখেন, সম্পূর্ণ চিনিগোড়া কটনের মধ্যে খুব লাক্সারি একটা থ্রি পিস দেখাচ্ছে কটনের মধ্যে। পুরোটা ড্রেসটা কিন্তু জুড়ে ভিউয়ার্স অনেক সুন্দর করে দেখেন কাজটা খুব সুন্দর করে মিনাকারি স্টাইলে কাজ করা আছে, সম্পূর্ণ নিচে কাজ করা হবে। ইভেন গলাটা কিন্তু অনেক চমৎকার করে গলার মধ্যে চারটা বাটাম করা আছে, খুব সুন্দর করে ডিজাইন করা আছে, হাতাটা হবে সেম, সাথে পাবেন একটা সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো, অনেক সুন্দর করে প্যান্ট কাট প্লাজো হবে। আর দোপাট্টাটা হবে ভিউয়ার্স ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা বড় চমৎকার একটা বড় দোপাট্টা দেখেন, খুব সুন্দর একটা বড় দোপাট্টা একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে। কালারটা অনেক সুন্দর একটা অস্থির একটা কালার। সাইজ হবে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ আছে ভিউয়ার্স। প্রাইস পড়বে 1650 টাকা। 1650 টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন PS boutique shop থেকে। ভিউয়ার্স আরেকটা চমৎকার ডিজাইন দেখাচ্ছি দেখেন, ড্রেসটার লুকটা দেখেন ভিউয়ার্স, কত মার্জিত একটা ডিজাইন, সম্পূর্ণ আপনাদের সিকোয়েন্সে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এখানে দেখেন জোরে সুতা দিয়ে কাজ করা আছে, পুরো ড্রেসটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি করা আছে, মাল্টি সিকোয়েন্সে কাজ করা আছে, চিনি করে মানে কটন ফ্যাব্রিক্সের মধ্যে যারা একটু গর্জিয়াস চাচ্ছেন তারা এই ড্রেসটা কালেক্ট করতে পারবেন। খুব সুন্দর একটা থ্রি পিস। এটার প্রাইসে পড়বে ভিউয়ার্স মাত্র 1650 টাকা, একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন এই গর্জিয়াস জামাগুলো কিন্তু PS বুটিক্সে। সাথে দোপাট্টাটা হবে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট একটা বড় দোপাট্টা আছে দেখেন, চমৎকার একটা বড় দোপাট্টা। পাইকারি কিন্তু ভিউয়ার্স অ্যাভেলেবেল, যারা পাইকারি নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন, ভিজিট করলে পাইকারি প্রাইসগুলো বলে দেবো। এই ড্রেসটা কিন্তু কালার হবে দুইটা কালার ভিউয়ার্স, দুইটা কালারই কিন্তু চমৎকার দুইটা কালার। এই যে একটা কালার দেখেন, 36 থেকে নিয়ে 46 পর্যন্ত ভিউয়ার্স অ্যাভেলেবেল সাইজ রয়েছে। দেখেন ড্রেসের কালার কম্বিনেশন দেখেন ভিউয়ার্স, কত চমৎকার একটা ড্রেস, পুরোটা মাল্টি সিকোয়েন্স দিয়ে গর্জিয়াস করে কটনের উপরে কাজ করে। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছে, এই ড্রেসটা দেখেন, মানে কোনটা দিয়ে কোনটা নেবেন ভিউয়ার্স, প্রত্যেকটা কিন্তু একদম নতুন নতুন কালেকশন, নিউ কালেকশন। কালারটা দেখেন কত চমৎকার একটা কালার, কাজ করা আছে, খুব সুন্দর করে নিচে কাজ করা আছে, নিচে প্যানেলটার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা হবে, নিচটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো হবে। আর ডিজিটাল প্রিন্টের একটা বড় দোপাট্টা আছে ভিউয়ার্স দেখেন, বড় একটা বড় দোপাট্টা আছে ডিজিটাল প্রিন্টের। এটার প্রাইসও কিন্তু পড়বে ভিউয়ার্স মাত্র 1650 টাকা ভিউয়ার্স। 1650 টাকা হলে এই ড্রেসটাও নিয়ে নিতে পারবেন PS boutiques থেকে। দুইটা কালার রয়েছে এটার মধ্যে, দুইটা কালার দেখাচ্ছে আপনাদের, দুটোই চমৎকার দুইটা কালার দেখেন। এই একটা কালার আছে মিষ্টি কালার, পেঁয়াজ মিষ্টি কালার, একটা পার্পেল কালার। প্রাইস 1650 টাকা, 38 থেকে শুরু করে 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ। ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।